আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ের কলেজ চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে অনেক শিক্ষার্থীরা তাদের পছন্দের কলেজ পেয়েছে, আবার অনেক শিক্ষার্থীরা তাদের পছন্দের কলেজ পায় নাই। যেই সকল শিক্ষার্থীরা পছন্দের কলেজ পেয়েছে সেই সকল শিক্ষার্থীরা সরাসরি নিশ্চয়ন করেছে এবং নিশ্চয়নের মাধ্যমে শিক্ষার্থী ওই কলেজে ভর্তি হবে। এখন আসি যেই সকল শিক্ষার্থীরা পছন্দের কলেজ পায় নাই সেই সকল শিক্ষার্থীদের বর্তমানে করণীয় হচ্ছে দ্বিতীয় পর্যায়ে অনলাইন আবেদন করা কলেজ চয়েসের। এখন প্রশ্ন হচ্ছে, যদি শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করে তাহলে সেখানে শিক্ষার্থী পছন্দের কলেজ পাবে কিনা অথবা পছন্দের কলেজ পাওয়ার সম্ভাবনা কতটুকু। এখানে বিষয় হচ্ছে, প্রথম পর্যায়ে যদি আপনি পছন্দের কলেজ না পান তাহলে দ্বিতীয় পর্যায়ে আপনার পছন্দের কলেজ পাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। যেহেতু আপনার প্রথম পর্যায়ে পছন্দের কলেজ আসে নাই, তাহলে দ্বিতীয় পর্যায়ে আসার সম্ভাবনা কিছুটা কম রয়েছে। কারণ প্রথম পর্যায়ে যেই সকল শিক্ষার্থীরা কলেজ চয়েসের জন্য আবেদন করে সেখান থেকে বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু পছন্দের কলেজ পেয়ে যায় এবং তাদের মধ্য থেকে যাদের জিপিএ পয়েন্ট একটু বেশি তাদের মাধ্যমেই কিন্তু ওই কলেজের সিটগুলো পরিপূর্ণ হয়ে যায়। সো যেহেতু আপনার প্রথম পর্যায়ে ওই কলেজে চান্স হয় নাই, দ্বিতীয় পর্যায়ে আসার পূর্বেই কিন্তু ওই কলেজের সম্পূর্ণ সিট প্রায় পরিপূর্ণ হয়ে যায়, যার কারণে শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার মাধ্যমে ওই কলেজে চান্স হওয়ার সম্ভাবনা কিছুটা কম থাকে। সো এখানে আপনারা দুই থেকে তিনটা কলেজ চয়েস করে রাখবেন যে আমার যদি এই একটা কলেজে চান্স না হয় তাহলে দ্বিতীয়টা যদি আমার চান্স হয় তাহলে আমি দুই নম্বরটা কলেজে ভর্তি হব, অথবা দুই নম্বর কলেজে চান্স না হলে তিন নম্বর কলেজে আমি ভর্তি হব। এরকম আপনারা একটু টার্গেট রাখবেন। যদি আপনার একটা কলেজে চান্স না হয় তাহলে অন্য একটা কলেজে যাতে যাতে আপনাদের চান্স হয়। তার মানে আপনাদেরকে পছন্দের কলেজ দুই থেকে তিনটা থাকতে হবে। সেখান থেকে আপনাকে যেই কলেজটা দিবে সেই কলেজে আপনাকে ভর্তি হওয়ার মতো মানসিকতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সহজে কলেজে ভর্তি হতে পারবেন। তাছাড়া যদি আপনি শুধুমাত্র একটা কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা থাকে আর ওই কলেজে আপনার চান্স না হয় প্রথম পর্যায়ে, তাহলে দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে ওই কলেজে চান্স হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত, অনলাইন আবেদন সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।